তারা বুঝে না তারা এতিম না তাদের মাল যদি তোমরা ভক্ষণ করো জাহান নামের আগুন ভক্ষণ করবে কতদিন পর্যন্ত এই মালটাকে তোমাকে লাগতে হবে কতদিন তুমি রাখোয়াল হবে যতদিন পর্যন্ত এতিমরা সাবালক না হয়েছে মালের মূল্য না বুঝেছে তাদেরকে মাল বুঝিয়ে ন তুমি ছুটি পাবে তাই এতিমের মালের কাছে তুমি যেও না এতিমের মাল খাওয়া জাহান্নামের আগুন খাওয়া আল্লাহ সুরা নিসার মধ্যে বলছেন ইননা আল্লা দনা কুলো না আম আল্লা লিয়ে নারা ওয়াসাই আসালাও না তোমরা আল্লাহ আল্লাহ এখানে বলছেন কাল্লা বাল্লাহ তুকরে মোনা লিয়ে থিম তোমরা কি করো এতিমের মালকে খুক্ষি গত করতে চাও তাদেরকে তোমরা সম্মান করো না তাদের উপরে তোমরা রহম করো না কিন্তু তাদের মালকে লুটার যখন তুমি চেষ্টা করো তাদেরকে কুক্ষিগত করতে যখন তুমি চাও তাহলে শুনে নাও এতিমের মাল আর জাহান্নামের আগুন হলো বারবার ওয়ালা তাহাতুন আলা তুআমিল মিসকিন তোমার দরজায় যে আসবে ভিক্ষা করার জন্য আসবে তোমার কাছে যে চাইবে দুটি হাত পেতে ওই রকম ভিখারিকে তুমি ধুমকে কথা বলি না আমার রব সেকেন্ডের মধ্যে তোমাকেও ভিখারি বানিয়ে দিতে পারে তুমি আর একজনের দরজায় গিয়ে বসবে কিন্তু আমার রবকে বেশি সময় লাগে না

আমি বুঝতে পারছি না আমার রব বলবেন গোলাম রে আমার তোমার প্রতিবেশে ভোকা ছিল খবর লাউনে শুধু তাই নয় আমি নাঙ্গা ছিলাম কাপড় দাওনে আমি অসুস্থ ছিলাম তুমি ملاقات করনে অতএব ওয়ালা তাহাকুন আলা তুআমিল মিসকিন পেটের গায়ে যে মিসকিন তোমার বাড়িতে আসবে তাকে পারলে তুমি খানা দাও না আর যদি না পারো দুটো পয়সা দাও তাও যদি না পারো 10 5 টাকা দাও এটাও যদি তোমার দ্বারা সম্ভব না হয় তাহলে তাকে ধুমকানোর পরিবর্তে জবান দিয়ে মিষ্টি মিষ্টি দুটি কথা দাও ভাইয়া আমার ঘরে কিছু নাই দেওয়ার মতো বন্ধুরে থাকলে তোমাকে আমি দিতাম তোমার হক আছে বিধায় তুমি কিছু মনে করিও না আমার কাছে দেওয়ার মতো কিছু নাই মিষ্টি কথা দাও কিন্তু খবর দা ধুমকে কথা বলিও না এক হাজি সাহেব কোরআন শরীফ করছেন দরজার সামনে সকাল বেলায় আর এক ভিকারি এসে তো এমনি করে দেখছে যে হাজি সাহেব আছে যাই আর দিলটা বড় হলো বলছে হাজি সাহেব কিছু দেন আর আয়াত করছে ওইটা ওলা তাহা তু তমিল মিসকিন কোরআনটা পড়তে পড়তে এমনি করে বন্ধ করে বলছে তোকে হুঁসাচ্ছে আমি কোরআন পড়ছি যখন তখন চাহিলি হবে ও কোরআনের কি বুঝে ওইখানেই বলছে ধুমকাই অন আর ওখানেও ধুমকে গেলেন জি এ তো আমাদের আমল এরপরে আল্লাহ কুদরতের কথা বলবে ক্ষমতার কথা এই ধারটা একটু সেরে আল্লাহ কি কি বললেন প্রথমে কসম দিলেন কসম দিয়ে মাঝে একটা ছোট্ট সাবজেক্ট বলে নিলেন এটি কি জ্ঞানী ব্যক্তির জন্য আমি কসমটা দিই আমরা এত গাধার কাধা নুর মোহাম্মদ আমি এত গাধার কাধা যে কসমটা ধাবন করতে পারছি না তখন আল্লাহ আরো চেতনা করার জন্য কিছু তাবর তাবর বেইমান মাস্তানদের কথা বললে দেখা সব তাবা করে দিয়েছি কত শর্ট হলো আমি কসম দিলাম তোদেরকে পাঁচটা তোদের বিবেকের দরজা খুলবে না দেখগা। আজ সামুদ ফেরাউনকে নিস্তে নামুদ করে দিয়েছি তুই ভেবেছিস আমার ক্ষমতা নাই যখন মাল পাস তখন আল্লাহ বলিস আর আমি পরীক্ষা করার জন্য যদি একটুকু ব্রেক করে দিই তখন আমাকে ভুলে বসিস আর তোদের চরিত্র এত খারাপ খালি লুটবো এতিমের মাল কুক্ষিগত করবি না এতিমকে কষ্ট দিবি না আর তোর কাছে যে চাইতে আসবে তাকে ধুমকাবি না এত দূর বলা হলো কিন্তু আমাদের অবস্থা কি শুক্রিয়া নাই ছোট্ট একটা আপনাদেরকে গল্প শোনাই ভিতরে যে কটা বসে আছে আর উঠিয়ে না ভাই ভালো লাগছে আপনাদেরকে না বিরক্ত লাগছে আমি একটা সুরা তো শির করছি জি গল্পটা কি এক বাদসা। বাড়িতে আছে আর বাদশার মন্ত্রী বিদেশে সফরে গেছে বিদেশে সফর থেকে ফিরে ও বিবির কাছে শুনছে যে বাদসার একটা আঙ্গুল কেটে গেছে কিভাবে যে কেটে চালা জানে কেটে পড়ে গেছে শেষ বিশটা ছিল উনিশটা হয়ে গেছে তো যত জন ওই দেশে আছে বাদসাকে এসে খালি বুকে হাত দিয়ে বলছে স্যার হুজুর আপনার আঙ্গুলটা কাটাতে যে আমি কত কষ্ট পেয়েছি দেখাবার কলিজাটা কাটা গেল ছিল কেন আপনার আঙ্গুলটা এগুলা বলছে মানে বাদশাকে পান দিচ্ছে যে কিছু দিবে চাইব তো দরদ লয় সকালবেলা মন্ত্রী ওর বিবির কাছে শুনেছে বাদশার আঙ্গুল কেটে গেছে কি বিয়ে দেওয়ার পর ছেলেকে শ্বশুর ঘর যাওয়ার কথা বলতে হয় বাইশ বছর জালসা করছি কালেকশনে যদি আমাকে বলতে হয় তাহলে আমি বক্তাই ঠিক পয়েন্ট ফুটিয়ে মনটা ভেঙে যায় তাহলে কালেকশনই করি আর চিঠি আসলে আমি কালেকশন শুরু করে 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 বিশ্ব ঠিক জমে এসছে আমি ঘরি দেখছি আমি ঠিক জায়গায় কালেকশন ধরব আর যেগুলো ঘুরছে সে দুটা পাঁচটা ছটা চাদরকে দিয়ে দেন যেন প্যান্ডেলের ভিতরে না ঢুকে বাইরে বাইরে যে ভি গলা চোর ভিতরে ছেলে ছেলেগুলো ঘুরবে যে গলা চলে গেছে ওগুলো তোমরা হ্যাঁ ব্যাগ হোক যাই হোক তোমরা ভিতরে ঢুকিও না যেগুলো ঘুরছে একদম ওই পর্যন্ত কাউকে ছাড়বে না ওকে ধরে নেবে টিপে টাকা দিয়ে তারপরে ঘর যাও তুই ভেবে তোমরা প্যান্ডেল কষ্ট হয়নি হ্যাঁ যা হোক ধরে নেবে তারপরে দেখা যায় করবো তাহলে সের তো এবার মন্ত্রী গেছে সকালে দেখা করতে বাচ্চা মন ভারী করে বসে আছে তো ভাবছে মন্ত্রী এসে কানবে খানি তো মন্ত্রী এসে বলছে স্যার হুজুর আঙ্গুলগুলো দেখি করে দেখাইছে বাচ্চার মুখটা টিতা হয়ে আছে মন্ত্রী হাসতে হাসতে বলছে আলহামদুলিল্লাহ ওর কল যেটা চলে গেছে বাচ্চা হাজী আলহামদুলিল্লাহ ওর আঙ্গুল কেটেছে তো বলছে আলহামদুলিল্লাহ তা আবার হেসে হেসে বলছে তখন বাদশা বলছে প্রহরী মন্ত্রীকে জেলে ভরে দাও ওকে কতল করতে হবে তবে এখন নয় আমি একবার সফর থেকে ঘুরে আসি তারপরে হবে ওর বিচার মন্ত্রীকে নিয়ে গিয়ে জেলে ভরে দিল তালা মেরে দিল বাদশার মন্ত্রী কারাবন্দি হয়ে গেল এখন বাদশা একটা ঘোড়া নিয়ে আর তীরু নিয়ে জঙ্গলে ঢুকে গেল জঙ্গলে ঢুকে গিয়ে শিকার করার জন্য রাস্তা ভুল করে যেতে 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 নাগাল্যান্ড পৌঁছে গেল যেখানে মানুষে মানুষ খায় যারা রাবণের পূজা করে আর মানুষের মানুষ খায় সেখানে বাদশা পৌঁছে গেল আর বাদশার চেহারা দেখে ওখানকার লোকেরা জঙ্গলে শিকার করতে এসেছিল হরিণ কিন্তু বাদশাকে দেখে বলছে এর মাংসটা বড় শিকন হবে রে একই ধর চারিদিক থেকে তীর দিয়ে ঘেরে ধরে নিয়ে বাদশাকে বেঁধে নিয়ে গিয়ে বাড়িতে বেঁধে দিল এবার ওকে কাটবে রাতে বেলায় সব বিশ পঁচিশ জন বসেছে যোখে কাটবো মাংস কে কতটা লিবি কার কুইন্টালিবার সামনেই হিসাব চলছে ও মনে মনে ভাবছে যে কালকে আমার বিরানি হয়ে আর আমার বাঁচার উপায় নাই ঠিক আছে ভোরবেলাতে এসে দেবতার সামনে কাটবে রাবণের মূর্তি আছে ওই জায়গায় بادشاہকে নিয়ে গেল এবার কাটার আগে পেছন দিকে হাতকে बांधছে যখনই बांधতে গেছে একটা আঙ্গুল কাটা দেখেছে ওরা বলে রুক রুক আগে মন্ত্রী আগে একে জিজ্ঞেস করে আয় আমাদের যে পুরোহিত আছে পুরোহিতকে জিজ্ঞেস করে আয় লোকটা কাটা যাবে কি যাবে না পুরোহিতের কাছে গেল পুরোহিত বলছে কোন আঙ্গুলটা বলে বাম হাত তেরই শাহাদাত আঙ্গুলটা কাটা গেছে এটা নাই ঝুলে গেছে মন্ত্রী তখন প্রোহিত ইবনি করে মন্ত্র চলছে ছেলে বলছে রে হতভাগার দল ওকে যদি কেটে দিস তাহলে তোদের বংশ ধ্বংস হয়ে যাবে যেখানে এনেছিলি ওইখানে ছেড়ে দিগা এমাল খাওয়া যাবে না এর লক্ষণ খারাপ রয়েছে বাচ্চাকে যখন ছেড়ে দিলো ঘোড়াকে নিয়ে ধরে এসে মন্ত্রীকে বের করে বলছে তোর আলহামদ ঠিক আছে রে আঙ্গুল কাটা না থাকলে আজকে বিরানি হয়ে যেতাম সমস্ত খবর মন্ত্রীকে বললে মন্ত্রী গলায় জড়িয়ে ধরে বলছে তোর আলাম দোটা ঠিক আছে তখন তুই আমাকে মাফ করে দে তোকে জেলে ভরেছি ক্ষমা করে দে মন্ত্রী বলছে ভাই ও বাদশা নামদার আপনি মাপ চেন না আপনি যদি জেলে না ভরতেন তো আমি তো আপনার সঙ্গে যেতাম আমার তো আঙ্গুল কাটা না নাই তাহলে ভোজের মাল আমি হেয়ে যেতাম আপনি যে জেলে ভরেছেন এটাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারাকালা বলেন গোলাম রে পৃথিবীতে চলবি উঠবি বসবি কখনো রুজি ত্বরান্বিত করে দিব আর কখনো রুজিকে সংকোচিত করব এ ব্যালেন্সটা আমার রুজির মালিক আমি নাহনার জুকু কুম ইয়া হম অতএব আমার বিরুদ্ধে তোরা মুখ খুলবি না অস্করলি

بسم الله الرحمن الرحيم ولا تحب وتاكلون التراث اكلا لما وتحبون المال هبا جما كلا اذا دكت الارض دكا دكا وجاء ربك والملك صفا صفا এতিমের মালের কথা এখানেই বেশি করে বলছে না তারপর আল্লাহ বলছেন তোরা বেশি করে মালকে মহব্বত করিস সব থেকে মহব্বতের বিষয় কি মাল বিবি মহব্বতের নয় ছেলে মহব্বতের নয় কতজন বিবি কে মেরে দিচ্ছে শুধু কিছু টাকার জন্য সন্তান মেরে দিচ্ছে টাকার জন্য ধনী হব লাইকেশন করে নে বাপকে লাঠি মারছে ভাই কে লাঠি মারছে গত কয়েক দিন আগে ফেসবুকে দেখেন সামান্য জমি নিয়ে দ্বন্দ্ব হয়ে ট্রাক্টর কে স্টার্ট করে

সামনে সামনে অপমান করিস পরের গোনা তোরা মানুষকে পেছনে কথা বলে কষ্ট দিস তিন নম্বর গোনা তোরা মালকে গুনে গুনে জমা করিস আর তোদের ধারণা খারাপ কি আমার মাল আমার চির সঙ্গী হয়ে থাকবে অথচ নবীজি বলছেন ওয়ানানা সিন্দা দি আল্লাহু তাআলা নহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তিবাউল মাইয়াতা সালাসাতুন ফায়ারতি আনি ইসনানে ওয়া ইবকা মা হুয়া ইদুন আল্লাহু আহলুহু মালুহু আমালুহু ফায়ারজিআনা ইসলানে আহলুহু মালুহু ওয়া ইবকামাহু আহাদুন আমালুহু আল্লাহ আর নবী বলেন শুনেলে মানুষ যখন কবরে যায় তার সঙ্গে তিনটা জিনিস যায় একটা তার আহাল বংশ যায় একটা তার মাল যায় আর একটা তার আমল যায় কবরে যখন ঢুকে যায় তখন তার সঙ্গে তার আমল ঢুকে যায় আর কবর থেকে দুইজন বিদায় নিয়ে চলে আসে এই মালকে তোমরা কি মনে করছো তোমার সঙ্গী হবে আর আল্লাহ কোরআনে বলছে আল্লাহ যে তারা ধারণা করে আমার মাল আমার সঙ্গে থাকবে আর সুরা ফাজারে আল্লাহ বলছেন হুকমান জাম্মা তারা মহব্বতের সঙ্গে জমা করে কাল্লা ইদা দুকাতিল আরদ দাক্কান দাক্কা ওয়াজা আরবুকা ওয়াল মালাকু সাফফান সাফফা কখনোই নয় জমিন একদিন টুকরো টুকরো হবে এবং ফেরেশতারা কাতার বন্দি দিয়ে দাঁড়াবে আমার রহব তাদেরকে নিয়ে কাতার বন্দি করে দেবেন অতএব কখনোই তোমার তোমার মাল সঙ্গী হবে কলকাতাতে পাঁচতলা বিল্ডিং এর মালিক আন্তর্জাতিক বেরেস্টার খালি এমনি করে হিলে গেছে একবার ভূমিকম্প হয়েছে তো বিল্ডিং ছেড়ে ফাঁকা মাঠে দৌড়ছে মাল কি কাজে লাগবে দৌড়ে হাঁপাইছে তখন আর বিল্ডিংটা নিতে মন দিয়েছে না দু মিনিটে লেগে আর যেই বন্ধ হয়ে গেল ভূমিকন্ড ফের ঢুকে পড়লো খান ফের মানের মোহ্ব ফের ঝাল ফের রং ফের বাল্প লাগা আর দু মিনিট আগে দৌড়েছে ওর কি রুমের ভিতরে আছে যখন বিজলি কারাক মারে তখন চুমকে উঠে আর যখনই বিজলি কারাকটা বন্ধ হয়ে যায় তখনই মালের পেছনে পড়ে যায় আমাদের জিত আমাদের চিট এমন আমরা মালকে জড়িয়ে জড়িয়ে ধরি কিন্তু আল্লাহ বলছেন না যখন এরকম হিলান শুরু হবে মানুষ তখন মাল ছেড়ে দিয়ে নাফসি নাফসি করে ধরবে তোমার মাল তোমার সঙ্গী হবে না অজিত

কিছু মাল যদি পাঠিয়ে রাখতাম তো কাজে লাগত দেখেন কমিটি চিঠি দিয়েছে কালেকশন করেন ওদের চিঠি দেওয়া ভুল একবার অন্যায় জি না যতটি লোক ছিলেন কই সে লোকগুলি আজকে এই প্যান্ডেল এই ডেকোরেটেশন এই লাইট বক্তা সাউন্ড মাইক জেনারেটর বিশাল একটা খরচা কমিটি করেছে একদম জান প্রেশান দিয়ে খেটে শুধু মাদ্রাসাটার জন্যে আর আপনারা যদি চলে গিয়ে এই সব জিলিপির দোকানে দেন তাহলে মাদ্রাসার মধ্যে ইশারা করছে লোক চলে যাচ্ছে কিছু দেন আমি খালি একটা জিনিস দেখতে চাইছি আর কয়েকটা আয়াত আছে ওই আয়াতগুলো তর্জমা করব আয়াতগুলো তর্জমা করব ওই আয়াতগুলো তর্জমা করব। আমি নূর মোহাম্মদ বলছি ইনশা আল্লাহ আপনারা যদি বসে থাকেন আমি আয়াতগুলো তর্জমা করব। লোক যথেষ্ট রয়েছেন কিন্তু একটি বার মিনিটের আমাকে একটা বিরতি দেন পাঁচ থেকে সাত মিনিট যদি আমার এখন খুব কোনো চাপ আসে আমি তো মানুষ আমি তো ফেরেস্তা নই আমাকে অত্যন্ত পেচ্ছাপ লেগে গেছে ধরেন আমি একটু পেচ্ছাপে যাব পাঁচটা মিনিট ছুটি চাইছি তো এই পাঁচ মিনিট হয়তো কেউ একটা গোজল বলবে আমি চলে আসবো তো এটা মানুষকে ছাড়তেই হয় তো অতএব আমি আপনাদের কাছে পাঁচ থেকে সাত মিনিট টাইম নিচ্ছি সাত মিনিট যে হবে আমি আবার আয়াত ধরে নিব এই সাত মিনিটের ভিতরে আমি দশটা লোক দেখতে চাইছি যারা চার হাজার পাঁচ হাজার দশ হাজার দু হাজার এক হাজার এক হাজার থেকে দশ